পুলিশের নাকের ডগা দিয়ে চলছে অতিরিক্ত বোঝাই, অর্থাৎ ওভারলোড ট্রাক, ডাম্পার থেকে শুরু করে একাধিক গাড়ি। আর পুলিশ জেনেও সব কিছু অজানা, দর্শকের ভূমিকায় পুলিশ। ঠিক এমন চিত্র ধরা পড়লো মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানা এলাকায়, যেখানে আমরা দেখাবো চিত্র। ইসলামপুর থানা পুলিশ স্টেশন বোর্ড লাগানো রয়েছে, তার পাশ দিয়ে ওভারলোড ট্রাক কিভাবে যাচ্ছে। বারবার যখন পরিবহন মন্ত্রী থেকে শুরু করে একাধিক প্রশাসনিক দপ্তর বলছে অতিরিক্ত বোঝাই অর্থাৎ ওভারলোড চলতে দেওয়া হবে না, এমতো অবস্থাতে ওভারলোড চলছে রমরমিয়ে। মুর্শিদাবাদ পুলিশ জেলার যে রাস্তা রয়েছে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের মধ্যেই পড়ে ইসলামপুর থানা। আর সেই ইসলামপুর থানার সামনে দিয়েই যাচ্ছে অতিরিক্ত বোঝাই অর্থাৎ ওভারলোড ট্রাক থেকে ডাম্পার গাড়ি সমস্ত কিছুই। সে চিত্র দেখাচ্ছি আপনাদের। বিগত কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানান দিয়েছিলেন যে কোনো ছোট রাস্তায় বড় গাড়ি যাবে না, অতিরিক্ত বোঝাই গাড়ি যাবে না। তারপরেও এখন চিত্র প্রশ্নের মুখে ফেলেছে পুলিশ প্রশাসনকে। পুলিশ কি কিছুই জানে না, নাকি সবকিছু জেনেও না জানার ভান? কেন চলছে অতিরিক্ত বোঝাই গাড়ি, কেনই বা চলছে ওভারলোড? একদিকে যখন ট্রাক অ্যাসোসিয়েশন বাহাত্তর ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছিল এই অতিরিক্ত বোঝাই থেকে শুরু করে পুলিশের দাদাগিরি রাস্তার ওপরে সমস্ত কিছু বন্ধের প্রতিবাদে গাড়ি চালানো বন্ধ করে দিয়েছিল গাড়ি ওনার অ্যাসোসিয়েশন মালিকরা, তারপরেও কিন্তু কোনো রকম সমাধান হয়নি। আজকে আমরা যে চিত্র দেখাচ্ছি আপনাকে মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার চিত্র। ইসলামপুর থানার সামনে দিয়েই যাচ্ছে ওভারলোড ট্রাক থেকে ডাম্পার সমস্ত কিছুই। দেখবো সেই চিত্র।
পরিবহন মন্ত্রীর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রমরমিয়ে ইসলামপুর থানার উপর দিয়ে চলছে অতিরিক্ত বোঝাই ওভারলোড ট্রাক। সবকিছু দেখেও না দেখার ইচ্ছে পুলিশের। মুর্শিদাবাদ পুলিশ জেলার অন্তর্গত ইসলামপুর থানা আর এই থানার বিভিন্ন এলাকায় অতিরিক্ত বোঝায় ট্রাক এসে দাঁড়ায়। অর্থাৎ অন্যান্য থানা এলাকায় ওভারলোড গাড়ি ধরপাকড়াও শুরু হলেই যেন তেন প্রকারে ইসলামপুরে ঢুকে গেলেই আর্থিক জরিমানা, অর্থাৎ চালানের হাত থেকে বেঁচে যায় গাড়ি চালক ও মালিক সকলে। ইসলামপুর এলাকাতে মেলে ওভারলোড ট্রাক ও ডাম্পার গাড়ির গুলিকে শেল্টার। পরিবহন মন্ত্রীর নিষেধাজ্ঞা জারির পরও কিভাবে চলছে রমরমিয়ে ওভারলোড, সেটাই প্রশ্ন সকলের। এমনকি কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘোষণা করেছিলেন অতিরিক্ত বোঝাই গাড়ি বন্ধের কথা। সেই সব দিকে কান না দিয়ে রমরমিয়ে চলছে অতিরিক্ত বোঝাই গাড়ি ওই এলাকায়। বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের ওপরেই রয়েছে ইসলামপুর থানা, আর থানার মোড় এলাকায় দিবারাত্রি সড়ক প্রহরী হিসেবে বসে থাকে একটি পুলিশ ভ্যান। তবুও কমছে না বেআইনি গাড়ির যাতায়াত। পুলিশকে কিছুই জানে না, নাকি সব জেনেও জানার ভান ইসলামপুর থানার পুলিশের? আমাদের খবর সম্প্রচারের পর এবার দেখা ইসলামপুর পুলিশ কতটা তৎপর হয়।